Difficult, I would say খুব ডিফিকাল্ট, যতটুকু মনে আছে। সো আমরা সবাই মানে আমরা টোটাল আমরা কোর্সমেট ছিলাম 26 জন। আমাদের কোর্সে জয়েন করি, জয়েন করার পরে ডেফিনেটলি অনেক রেজিমেন্টেশন যেটা বলে, সবকিছু তো আর ডিটেল এক্সপ্লেন করতে পারবো না। It was really difficult. রেজিমেন্টেশনের উপর দিয়ে গেছে সারাদিন। কিছু চিন্তা করার সময় নাই, কিছু খাওয়ার সময় নাই, কিছু ভাবার সময় নাই, কিছু ঘুমানোর সময় নাই। সকাল থেকে নেক্সট মর্নিং, সো এইটাই সারাদিন দৌড় ঝাঁপ এই সেই রেজিমেন্টেশন এগুলোর উপর দিয়ে। It was difficult, it was really tough. Specifically ওইভাবে আসলে ডিটেল তো বলতে পারবো না, but it was really difficult সবকিছু নিয়ে মিলে রেজিমেন্টেশনটা। আমাদের যেটা বলি, এয়ারফোর্স একাডেমিতে জয়েন করার আগে যেটা বলছি, আমার ছোটবেলা থেকে ইচ্ছা ছিল পাইলট হওয়ার। So once I started flying, আমাদের training environment is little difficult or different than of civil, specially if I talk about the flying training এর কথাটা যদি বলি। ইন্টারেস্টিংলি ফার্স্ট সর্টি সবসময় এটা আমরা চেষ্টা করি, once I came back as instructor, first time একটা ছেলে ফ্লাই করতে উঠতেছে with the aircraft control in his hand. So আমরা it's not that first sortie থেকেই আমরা খুব বেশি প্রেশারাইজ করবো এরকম কিছু না। First sortie is, we call it joy sortie type. So সবকিছু ঘুরে দেখানো, হ্যাঁ, একটা কনফিডেন্স দেওয়া যে না, you can do it, okay, you are flying the aircraft, something like that. So it was, I would say, kind of a dream come true. যদিও তখনও কিছু পারি না, কিছু শিখি নাই ফার্স্ট সর্টিতে। So but the instructor, my basic, I say যে আমরা যেটা বলি আমাদের বেসিক ইনস্ট্রাক্টর বলি, যে আমাদের ফার্স্ট ফ্লাইটটা শিখায়। সো আমার basic instructor definitely gave me the thrill and feelings of being an military aviator. এটা খুব ইন্টারেস্টিং ছিল। আসলে উপরে আকাশ থেকে তো মাটি দেখা বা মাটিতে কি আছে না দেখা, এটা selected, I would say selected না, খুব কম মানুষই এই স্কোপটা পায়। I am not talking about যে প্যাসেঞ্জার হিসেবে, অ্যাজ এ পাইলট হিসেবে, অ্যাজ এ মানে কন্ট্রোলার অফ the aircraft হিসেবে। এটা মহান আল্লাহ তাআলা অবশ্যই একটা, আল্লাহ তাআলা blessed me with this opportunity. So এটা আসলে beyond any words, how did I feel, and এটার জন্য definitely I am really grateful to my basic instructor, because এখন যদি এটার সাথে একটু জাস্ট কোরিলেট করি, এই মানে আমাদের এয়ারফোর্স কমিউনিটিটা একটু ছোট কমিউনিটি বলবো, মানে লিমিটেড অফিসার। যেমন আমার বেসিক ইনস্ট্রাক্টর যে ছিলেন স্যার, যখন আমাকে ফ্লাইং শিখালেন, আমি কিন্তু আস্তে আস্তে স্যারও সিনিয়র হচ্ছেন, আমিও আস্তে আস্তে সিনিয়র হলাম। তো আমি যখন আবার একাডেমিতে ব্যাক করলাম ফ্লাইং ইনস্ট্রাক্টর হিসেবে, সো এটা আমাদের পার্টিকুলার একটি স্কোয়াড্রন বলে, এটা আমাদের যে বেসিক ট্রেনিংটা হয় এটা একটা পার্টিকুলার স্কোয়াড্রনের আন্ডারে। সো এই স্কোয়াড্রনের একজন ওসি থাকে, অফিসার কমান্ডিং থাকে। সো আমি যখন আবার ইনস্ট্রাক্টর হিসাবে ব্যাক করলাম ওই স্কোয়াড্রনে, সো আমার বেসিক যে ইনস্ট্রাক্টর ছিল, যে আমাকে ফার্স্ট টাইম ফ্লাইং এ নিয়ে গেল, ফ্লাইং শিখেলো, sir became OC of that squadron. So it was good feeling যে আমি আমার বেসিক ইনস্ট্রাক্টর আন্ডারে সার্ভ করতেছি। So sir also felt the same. এরকম অনেক ইন্টারাকশন হয়েছে। So again, the same thing, the teachers, importance of teachers, the contribution of the instructors, it is beyond anything. এটা আমাদের অ্যারাউন্ড পার্টিকুলার কিছু টাইম, অ্যারাউন্ড কয়টা সর্টি টোটাল, 8টা 10টা, ওকে 20টা সর্টির পরে ফার্স্ট সলো সর্টিটা যদি মানে কোয়ালিফাইড করা হয়, then cadet goes for a solo sortie. So আমার ক্ষেত্রে যেটা মনে আছে সেম, এটার আবার সলো চেক বলে একটা সলো চেক নেয় হলো যে স্কোয়াড্রন কমান্ডার থাকে, অফিসার কমান্ডিং থাকে, সে নেয়। তো এরকম এসে আমার খুব একটা ভালো হয়নি সলো চেকটা। আমার মনে আছে স্যার যখন সলো চেকতে মানে লাস্ট ল্যান্ডিং ফেজটা হলো ইম্পর্টেন্ট, ল্যান্ডিং এর সময় আমাকে স্যার বলছিলেন, তখন আমার যে সলো চেক নিয়েছিলেন যে ওসি স্যার ছিলেন, মানে ল্যান্ডিং এর জাস্ট আগে আগে আমাকে স্যার জাস্ট টু মানে শেয়ার, মানে ককপিট এনভায়রনমেন্ট is not যে একদম চুপচাপ ভালোভাবে ভাই এই সেই বলে টলে শেখানো, অনেক কিছু হয় ককপিটে, ওইটা I will not disclose, but এমন একটা কথা বলেছিলেন যে হ্যাঁ তুমি এটা যদি পারলে পারো, না পারলে ইউ আর গন। তো আমার ল্যান্ডিংটা খুব একটা বেশি ভালো হয়নি আসলে ওই লাস্ট সলো চেকের ইয়াটা ল্যান্ডিংটা। তো I thought যে ওকে গন, আমি তো পারবো না মনে হয়, I have to reappear this solo check. So I was really sad. So that time আমরা আরটি কমিউনিকেশন, যে রেডিও কমিউনিকেশনটা করা হয় এয়ারক্রাফট টাওয়ারের কন্ট্রোলারের সাথে, সো কন্ট্রোলার কে একটা কল দিতে হয়, এই যে আমাদের একটা ইন্ডিভিজুয়াল কল সাইন থাকে প্রত্যেকটা পাইলটের।
জি স্যার।
সো যেহেতু আমি সলো চেকে স্যারের সাথে গিয়েছিলাম, স্যারের সাথে স্যারের কল সাইনে ফ্লাই করেছি, সলো চেক দিয়েছি, তো এখন আমাকে যদি সলো পাঠাতে হয় স্যারকে ওই কল সাইনটা আবার বলে দিতে হবে টাওয়ারে। সো আমি মন খারাপ করে আছি, মনে হচ্ছে তো সলো পাইনি। সো এয়ারক্রাফটে এসে থামালাম, থামানোর পরে স্যার বললো কি পারবা যেতে? আমি তো চুপ চুপ করে আছি, আমি তো মনে হচ্ছে না কি বলবো, আমি তাও বললাম যে ইয়েস স্যার। তারপরে স্যার দেখলাম স্যার কল দিল এই এয়ার ট্রাফিক কন্ট্রোলারকে যে এই call sign will be this call sign. So sir mention যে স্যারের কল সাইনের বদলে এখন আমার কল সাইন হবে। That was the moment I understood, okay I am going to go for solo. তারপরে ওখানেই স্যার অনেক কিছু ব্রিফ টিপ করে দিলেন, এইভাবে করে গেলাম নিজের কল সাইন। যখন টেক অফ করলাম, ফার্স্ট সলো মিশনটা খুব শর্ট হয় যদিও, বাট টেক অফ করার পরে it felt different. No one is sitting at my back as instructor. I am flying the aircraft, I am controlling the aircraft, everything is on me. So মানে অন্যরকম একটা ফিলিংস, যেটা বলবো মানে মনে হলো কি যে অন্য একটা জায়গায় অন্য একটা ওয়ার্ল্ডে চলে আসলাম, একদম শুনশান নীরবতা। হ্যাঁ, কল চলতেছে, রেডিওতে আরটি কল গুলা চলতেছে, বাট শুনশান নীরবতা, কেউ কোনো কথা বলতেছে না। I am flying the aircraft, I am looking downwards, কি হচ্ছে না হচ্ছে। The confidence you get, the feelings you get, okay, you have achieved something. So it is a fantastic feeling. এটা excellent feeling, I would say.